এই পানি নিবেন, পানি নিবেন, 20 টাকার পানি 50 টাকা, 20 টাকার পানি 50 টাকা। পানি নিবেন?
পানি
20 টাকার পানি 50 টাকা।
20 টাকা পানি 50 টাকা, এটা কেমন?
হ্যাঁ হ্যাঁ।
20 টাকা পানি 50 টাকা খাইলে কত হইব?
আরে এই পানির টাকাটা ওই যে গরিব অসহায় মানুষদের দান করা হবে এই জন্য।
হ্যাঁ, 20 টাকা পানি 50 টাকা।
আচ্ছা 20 টাকা বাজারে কত করে? 20 টাকা তো?
হ্যাঁ,
ওইটা খাইলে কি হয়, কোনো সব হয়?
সব হয় না।
আর এখানে 30 টাকা যদি বাড়তি গরিব মানুষকে দেওয়া হয় সেটা লাভ না? এই জন্য আর কি, একের ভিতর দুই, নিজেও পাইলেন, আল্লাহর রাস্তায় টাকা দিলেন, এই জন্যই আর কি,
সব হইল।
হ্যাঁ,
এই জন্য এটার দাম 50 টাকা, নাহলে তো নর্মালি এটার দাম 20 টাকা। আপনি শরিক হইতে আর কি, আপনি শরিক হওয়ার জন্য আর কি এটা। আপনি শরিক হবেন না 20 টাকা দিয়ে পানি নেবেন, এটা বলেন। 50 টাকা হলে আপনিও শরিক হবেন গরিব মানুষের সাথে।
পানি আমার আছে তো।
ও আচ্ছা, না থাকলে নিবেন না আপনি?
না, পানি আছে আমার।
আচ্ছা ঠিক আছে, যান। পানি নিবেন? পানি 20 টাকার পানি 50 টাকা।
20 টাকার পানি 50 টাকা গেলে নেবো, সমস্যা কি?
হ্যাঁ, এটা কি জন্য 50 টাকা জিজ্ঞেস করবেন না?
নেবো। আর পানি তো পানি, কি জিজ্ঞেস কর
না না, এটা বাজারে কত এটা বলেন?
বাজারে কত, আমরা তো কিনে খাই না।
বাজারে তো 20 টাকা, তো 30 টাকা কেন বাড়তি এটা জিজ্ঞেস করা তো উচিত।
হ্যাঁ
এটা হচ্ছে এই 30 টাকা, আপনার 20 টাকার সাথে আরো 20-30 টাকা দিয়ে আমরা অসহায় গরিব মানুষদেরকে দান করব, বুঝতে পারছেন?
হ্যাঁ, হুম,
মানে আপনি আমাদের সাথে শরিক হবেন। আর যদি 20 টাকা নেন তাহলে তো কিছু না, এটা দামই 20 টাকা। আপনি যদি 30 টাকা বাড়তি দিয়ে এটা নিতে চান নিতে পারেন, সমস্যা নাই। 50 টাকা, ওই টাকাটা আল্লাহর রাস্তায় দিব।
অবশ্যই
এই
ঠিক আছে, বুঝতে পারছি।
এখন কি আপনি কিনবেন?
এখন যদি গরিবে আমার উসিলা যদি ভালো থাকতে পারে তাহলে তো আর সমস্যা নেই।
তাহলে নিবেন, তাহলে একটা পানি নেন।
হ্যাঁ নেবো, অবশ্যই নেবো, নেবো না।
আল্লাহ আল্লাহ,
এখন আমার উসিলা যদি একজন ভালো থাকে,
নেন। কি কোনো রাগ আছেন?
না রাগের কি আছে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, খান, খাই দেখেন পানি ঠিক আছে নাকি দেখেন।
মানুষের বিশেষ করে পানির মধ্যে কি কোনো ভেজাল আছে?
হুম,
পানি ঠিক আছে, পানির মধ্যে কি কোনো ভেজাল? আল্লাহর নিয়ামতের পানি কোনো দিন ইয়ে হইতে পারে?
আচ্ছা
আর একটা জিনিস হলো কোনটা, মানুষ যদি কখনো মারার চেষ্টা করে, আমি মারা যাব না, আল্লাহ যখন মৃত্যু করবো তখনই মারা যাব।
আচ্ছা, এটা লেভেলটা উঠান কষ্ট করে, এটা এটা সাইড দিয়ে। ছিলেন।
এটা খোলেন, এটা আপনার।
এটা আমার,
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, এটাও রাখেন, রাখেন, সমস্যা নাই।
কেন
আপনার একটু পরীক্ষা করলাম আর কি, মানে সচরাচর তো মানুষ আপনাদের মতো রিক্সাওয়ালা মামারা তো পানি কিনে খান না, ঠিক না?
না? হ্যাঁ ঠিক আছে,
এখানে 20 টাকার পানি 50 টাকা কিনে নিছেন আপনি, গরিব মানুষের সাহায্য করার জন্য আপনার মন থেকে আপনার আগ্রহ দেখাইছেন, এটাই এই জন্য খুশি হয়ে আপনাকে 500 টাকা দিলাম, ঠিক আছে?
যাক ইনশাল্লাহ,
আচ্ছা, এভাবে রাস্তাঘাটে গরিব অসহায় মানুষ পেলে যতটুকু সামর্থ্য আছে সাহায্য করেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
কোনটা নেবেন? নেন আপনি একটা, যান, লেভেল চেক করেন, বুঝছেন? এরকম টাকা ঢুকানো আছে, হয়তো থাকতে পারে নাও থাকতে পারে, বুঝছেন? যান, পারি না। এখানে 24টা বোতলের মধ্যে আমরা বিভিন্ন অ্যামাউন্টের পুরস্কার রেখেছি, কোথাও 100 টাকা, কোথাও 500 টাকা, কোথাও 1000 টাকা। 1000 টাকা এক জায়গায়, 500 টাকা দুই জায়গায়, আর বাকিগুলোতে আমরা 100 টাকা করে রেখেছি। এখন যেহেতু কোনো মানুষ এগুলা কিনতে রাজি হচ্ছেন না 50 টাকা দিয়ে, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি এগুলো আমরা একভাবে দিয়ে দিব, যে যার ভাগ্যে যা মিলে তারা তাই পাবে।